শিক্ষক নিয়োগ, শিক্ষকের আকাল মেটাতে গেস্ট টিচার নিয়োগের পথে রাজ্য, কারা আবেদন করবেন এবং কত বয়স লাগবে, কত থেকে কত বয়স মানে চাকরি করতে পারবেন, তো আমি বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। এই ধরনের আপডেট পাওয়ার জন্য আপনারা অবশ্যই করে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন কি বলা হয়েছে। রাজ্যে শিক্ষক নিয়োগ ক্রমেই অনিয়মিত হয়ে পড়ছে। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়নি বেশ কয়েক বছর হয়ে গেল। এই অবস্থায় বিভিন্ন স্কুলে শিক্ষক সংকট দেখা যাচ্ছে। এই অবস্থায় গেস্ট টিচার নিয়োগের পথে হাঁটছে পশ্চিমবঙ্গ স্কুল শিক্ষা দপ্তর। উচ্চ প্রাথমিক স্কুলে শিক্ষকের আকাল মেটাতে গেস্ট টিচার নিয়োগের পথে পথে হাঁটছে রাজ্য স্কুল শিক্ষা দপ্তর। বিভিন্ন জেলা বিদ্যালয় পরিদর্শকরা ছ মাস অথবা স্থায়ী শিক্ষক নিয়োগ না হওয়া পর্যন্ত পঞ্চম থেকে অষ্টম শ্রেণীতে অতিথি শিক্ষক নিয়োগের আবেদন চেয়েছেন। কারা আবেদন করবেন? প্রাথমিক ও মাধ্যমিক স্তরে পূর্ণ সময়ের অবসরপ্রাপ্ত শিক্ষকরা এই আবেদন করতে পারবেন। গেস্ট টিচারদের বয়স হতে হবে ষাট থেকে চৌষট্টি বছরের মধ্যে। এই নিয়ে শীঘ্রই বিজ্ঞপ্তি দেওয়া হতে পারে।